শুভ সকাল বন্ধুরা সবাইকে। প্রথমেই ঠাকুর ঘর দিয়ে শুরু করলাম, গোপাল সোনাকে দিয়ে শুরু করলাম। আজকে আমাদের সোনামণি আরোহীর জন্মদিন 16ই ফেব্রুয়ারি। তাই সর্ব ঠাকুরের কাছে আরোহীর জন্যে অনেক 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 মঙ্গল কামনা করে দিনটি শুরু করলাম। আর তোমাদের কাছেও জানাচ্ছি, মঙ্গলদ্বীপ জ্বলছে, সর্বদেবদেবীর কাছে ওর জন্যে মঙ্গল কামনা করে আজকে আরোহীকে এরপরে শুভ জন্মদিন বলবো। আগে মন্দিরে যাব, আমি কালীবাড়িতে যাব, রামকৃষ্ণদেব সারদা মায়ের মন্দিরে যাব। তাদেরকে একটু আমার দেওয়া ঠাকুরকে স্পর্ধাও নেই, ক্ষমতাও নেই, তবুও আরোহীর জন্মদিনে তাদের কাছে একটু প্রণাম জানিয়ে আসবো, এটুকুই আর কি। আর মঙ্গল কামনা করে আসবো। হ্যাপি বার্থডে আরোহী, খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, খুব মানুষ হও, এটুকুই ভগবানের কাছে আমি কামনা করছি। ঈশ্বর তোমাকে অনেক অনেক আশীর্বাদ দিন, এই হাসি মুখটি যেন তোমার ভগবান রাখেন, এটুকুই ভগবানের কাছে আমার কামনা। ঈশ্বর নিশ্চয়ই আমার কামনা শুনবেন, এটুকুই আমি ঈশ্বরের কাছে আশা রাখছি। তো আরোহীর জন্মদিনে কিছু কিছু বাচ্চাদের হাতে, তাদের হাতে মানে তাদের মুখে হাসি ফুটিয়ে তুলব, আনন্দ পাবো বলে এই রেখেছি। এবার আর ডিমের কেক আমি রাখিনি, রেখেছি ক্রিম রোল, রেখেছি চিপস, এটা বাচ্চাদের খুব প্রিয়, রেখেছি টফি, রেখেছি একটু করে ফল, এটা আরোহীকেও আমি খুব খাওয়াতাম। আর এখানে রেখেছি মিষ্টি। ফলটা দেখতেই পেলে, আর নাম করলাম না সেই জন্যে এইটুকু অল্প একটু রেখেছি। সব বাচ্চাদের সামনে কয়েকটি বাচ্চাকে আমি আমার তুচ্ছ ক্ষমতায় আমি এইটুকু দিয়ে আজকের দিনটিতে আমি আনন্দ পাবো। সাথে এই একটি টেডি রেখেছি। এটি একজন অবশ্য আমার কাছে বলেছিলেন তাদের বাড়িতে একটু খেলনা নেই, যদি একটা পুরনো খেলনা থাকে। তো কালকে বলেই ছিল বলে আমি বললাম পুরনো খেলনা কেন, এই সুযোগ কি আর হাতছাড়া করা যায়। ওর বাচ্চাটির জন্যে একটি ছোট্ট খেলনা আমি এনে দিয়েছি। রেখেছি দুটো টিফিন বক্স, রেখেছি দুটো পেন্সিল বক্স। এই সবাইকে অল্প অল্প একটু করে দিয়ে আমি আনন্দ নেব, আনন্দ পাবো, আর আমার আরোহী সোনার মঙ্গল কামনা করব। এগুলো সব আরোহীর। এই যে তো বন্ধুরা, সবাই আজকে আমার আরোহী সোনাকে খুব খুব আশীর্বাদ করো, ভগবানের কাছে মঙ্গল কামনা করো, ওর জীবন আনন্দে ভরে উঠুক, সুবুদ্ধি পাক, বুদ্ধিভ্রষ্ট যেন না হয়, খালি বইয়ের পুঁথিগত যোগ্যতার থেকেও এমনি অনেক যোগ্যতার প্রয়োজন, সেটি যেন ঈশ্বর ওকে দেয়, সেই কামনা সবাই করবে। আজকে ওর আর একটি বছরে পা দিতে চলছে, একটা একটা করে বছর বড় হচ্ছে ও। খুব ভালো থাক, সুস্থ থাক, আনন্দে থাক, সুবুদ্ধি পাক, এটুকুই। নিজেকে নিজে সুন্দরভাবে নিয়ে এগিয়ে চলতে শিখুক, এই তোমরা আমার আরোহীর জন্যেই কামনা করো। এই বলে আজকে আমার ছোট্ট ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো। যারা দাদু ঠাকুমা তারা তো মন খুলে আরোহীর জন্য আশীর্বাদ করবে, তাই কি না? কেন আমিও তো একটি ঠাকুমা, আমি তোমাদের কাছে এই মঙ্গল কামনা চাইছি। আর ঈশ্বর তো আছেনই, দুহাত ভরে আশীর্বাদ দেবেন আরোহীকে। তো চলো টাটা, এই বলে আজকে আমার ব্লগ ভিডিওটি শেষ করলাম।